21শে ফেব্রুয়ারি বাঙালি জাতির জন্য এক গৌরবোজ্জ্বল ও হৃদয় বিদারক দিন। 1952 সালের এই দিনে মাতৃভাষার অধিকার প্রতিষ্ঠার জন্য রফিক, সালাম, বরকত, জব্বার সহ অনেকেই প্রাণ বিসর্জন দেন। তাদের আত্মত্যাগের ফলেই বাংলা ভাষা রাষ্ট্রভাষার মর্যাদা পায়। 1947 সালে পাকিস্তান প্রতিষ্ঠার পর সরকার উর্দুকে একমাত্র রাষ্ট্রভাষা করার সিদ্ধান্ত নেয়। বাঙালিরা এর বিরুদ্ধে প্রতিবাদ জানায়। 1952 সালের 21শে ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে আন্দোলনে নামেন। পুলিশ নির্মমভাবে গুলি চালিয়ে আন্দোলন দমন করার চেষ্টা করে, কিন্তু শহীদদের রক্তে ভাষা আন্দোলন আরও শক্তিশালী হয়ে ওঠে। এই দিনকে স্মরণীয় করে রাখতে নির্মিত হয়েছে শহীদ মিনার, যা ভাষা শহীদদের স্মৃতি বহন করে। 1999 সালে ইউনেস্কো 21শে ফেব্রুয়ারি দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়। শহীদ মিনারে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার পর আমরা একটু চা বিরতিতে নিলাম এবং এখানে এসে চা খাবো। আমার হাতে চায়ের কাপ দেখতে পাচ্ছেন। এটা আমার একটা মামনি, সাথে দিদি আছে। আমরা সবাই মিলে এই মুহূর্তটা উপভোগ করছি। ভালো লাগে যখন সবাই মিলে এরকম কোথাও ঘুরতে যাওয়া হয়। তো আজকে একটা কাজে আমরা এসেছি, সব কিছু সুন্দরভাবে শেষ করতে পেরেছি। ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।